আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের ৩৮ নম্বর পৃষ্ঠের কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে অনুচ্ছেদ লিখে আবেগ খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে ১০০ শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে আবেগ শব্দগুলো নিচের দাগ দাও। দেখো আমরা এই কাজটি কিভাবে সলভ করতে পারি। প্রথম আমাদের একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং ওই অনুচ্ছেদের ভিতরে যতগুলো আবেগ শব্দ আছে তার নিচে দাগ দিতে হবে। এখানে একটি অনুচ্ছেদ লেখা হলো, বাংলাদেশের একেবারে দক্ষিণের জেলা কক্সবাজার। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সৈকতে বেড়াতে আসেন আর এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলেন, বাহ কি সুন্দর! কক্সবাজার সমুদ্র সৈকতের সবচেয়ে আকর্ষণীয় দিক এর ঢেউ, আর সেই ঢেউ তীরে এসে জোরে জোরে আছড়ে পড়ে। অনেক মানুষ গা ভেজাতে সৈকতে নামে, অনেকেই ভেজা বালি দিয়ে ঘর বানায়। ঢেউ এসে সেই ঘর ভেঙে দেয়, তবুও তারা হাসি মুখে আবার ঘর বানাতে থাকে। আহ, কত সুন্দর আর বিচিত্রময় আমাদের বাংলাদেশ। এখানে যে কয়টি আবেগ শব্দ আছে তার নিচে দাগ দেওয়া হলো। একটি হলো বাহ, আরেকটি হলো আহা। আশা করি তোমরা বুঝতে পারছো।